সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ঘাড়ের নার্ভ থেকে বা স্নায়ু থেকে যে ব্যথা তৈরি হয় সেটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হাতের দিকে চলে যেতে পারে, ফলে আমাদের ঘাড়ে ব্যথাটা হাতের দিকে চলে যায়। অনেক সময় হাতে তীব্র ব্যথা হয়, সাথে ঘাড়ে ব্যথাও থাকে, যাকে আমরা সারভাইকাল রেডিকুলোপ্যাথি বলছি। cervical মানে ঘাড় আর রেডিকুলোপ্যাথি মানে নার্ভজনিত ব্যথা যা ঘাড় থেকে হাতের দিকে চলে যাচ্ছে। তো আজকে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ এই বিষয়টা খুবই কমন। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা ঘাড়ে ব্যথায় ভুগছেন, যাদের ঘাড়ে ব্যথা হাতের দিকে চলে যাচ্ছে, সেটা এক হাতের দিকে যাচ্ছে বা দুই হাতের দিকে যাচ্ছে। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে সমস্যাটা কেন হচ্ছে এবং আপনাদের কি ধরনের চিকিৎসা নেওয়া উচিত। আমি ডাক্তার মোহাম্মদ জুবাইর হোসেন, ব্যথা বিশেষজ্ঞ, Dhaka pain and spine centre. তো আজকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো এই বিস্তারিত আলোচনায় প্রবেশের আগে আমি যে বিষয়টা জানাতে চাই, ঘাড়ে আসলে কি থাকে, আমাদের ঘাড় কি দিয়ে তৈরি, কেন আমাদের এখানে ব্যথাটা হচ্ছে। আমাদের ঘাড়ে সাতটা কশেরুকা বা ভার্টিব্রা থাকে একের পর এক। এই কশেরুকা বা ভার্টিব্রার দুই পাশ থেকে দেখা যায় কিছু নার্ভ বের হয়। ডান পাশের নার্ভটি ডান হাতের দিকে চলে যায়, বাঁ পাশের নার্ভটি বাম হাতের দিকে চলে যায়। এবং এইসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো কারণে এই নার্ভটি চাপ পড়ে তাহলে কিন্তু আমাদের ব্যথাটা হাতের দিকে চলে যাবে। তাহলে কশেরুকা এবং নার্ভ ছাড়া, ভার্টিব্রা এবং নার্ভ ছাড়া আর কি কি থাকে? বিভিন্ন রকম মাংসপেশি থাকে এবং দুই হাড়ের মাঝখানে এক ধরনের ডিস্ক থাকে। তো এই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি, তো চলুন জেনে নেই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির সিমটমগুলো কি বা কি উপসর্গ বা কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে আমার সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি হচ্ছে। এখানে ঘাড়ে ব্যথা হবে, এই ব্যথাটার ধরন হতে পারে জ্বালা পড়ার মতো, ব্যথাটা শার্প পেইন হতে পারে এবং ব্যথাটা দেখা যায় হাতের দিকে ইলেকট্রিক শকের মতো চলে যেতে পারে, হাতে রিম রিম ঝিমঝিম করতে পারে, হাত দুর্বল হয়ে যেতে পারে। অনেক সময় রোগীরা এসে বলে আমার এত ব্যথা করছে যে হাতে আমি মোবাইলটা পর্যন্ত ধরে রাখতে পারি না। তো এই সিমটম বা লক্ষণগুলো রোগীর থাকবে। এছাড়া দেখা যায় রোগী যদি তার ছাদের দিকে তাকায় বা উপরের দিকে তাকায় কিংবা ডানে বা বামে সালাম ফেরায়, সেক্ষেত্রে দেখা যায় তার ঘাড়ের ব্যথাটা হাতের দিকে চলে যেতে পারে। এখন আমি আলোচনা করব সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির কারণগুলো কি। অনেকগুলো কারণ আছে, তবে কমন বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এক নাম্বার কারণ হচ্ছে ডিস্ক বাল্জ। আমি আগেই বলেছি যে দুটো কশেরুকা বা ভার্টিব্রার মাঝখানে বা দুটো ঘাড়ের দুটো হাড়ের মাঝখানে ডিস্ক থাকে। সে ডিস্কটা যদি তার স্থান থেকে সরে যায় তাহলে নার্ভে চাপ দেয় এবং চাপ দেওয়ার ফলে ব্যথা হাতের দিকে চলে যেতে পারে। এটা হচ্ছে কমন একটি কারণ। এবং এর বাইরে আমাদের যখন বয়স বাড়তে থাকে তখন যে পরিবর্তনগুলো ঘাড়ে আসে সেই পরিবর্তনের কারণে যে নার্ভটা যেখান দিয়ে বের হয়, যেই জায়গা দিয়ে বের হয় সেখানে যে যে ফোরামিনা আছে, যাকে আমরা ফোরামিনা বলে থাকি, সেই ফোরামিনার স্পেসটা কমে যেতে পারে এবং সেক্ষেত্রে ব্যথাটা হাতের দিকে চলে যেতে পারে। এই দুটো খুব কমন কারণ। এর বাইরেও অনেক সময় দেখা যাচ্ছে যে যে ভার্টিব্রা বা কশেরুকাগুলো আছে সেগুলোর অ্যালাইনমেন্ট বা সেগুলো যেভাবে থাকার কথা একটার সাথে আরেকটার যে সম্পর্ক, সেটাতে পরিবর্তন আসার কারণেও কিন্তু আমাদের সারভাইকাল রেডিকুলোপ্যাথি হতে পারে। এছাড়াও বেশ কিছু কারণ আছে যেগুলো আসলে একটু আনকমন, যেমন ফ্র্যাকচার বা হাড় ভেঙে যাওয়া। এছাড়া আছে বিভিন্ন রকম টিউমার, ঘাড়ে ইনফেকশন। এখন আমরা আলোচনা করব যে কিভাবে এই রোগটা আমরা নির্ণয় করতে পারি বা ডায়াগনোসিস করতে পারি। এই রোগটা নির্ণয় করার জন্য শুধুমাত্র এক্স রে দিয়ে কিন্তু নির্ণয় করা সঠিকভাবে সম্ভব হয় না, কারণ এক্স রেতে শুধুমাত্র ভার্টিব্রা বা হাড় দেখা যায়। আমাদের তো সমস্যাটা বিশেষ করে নার্ভে। তো নার্ভ যদি দেখতে হয় সেক্ষেত্রে একটা পরীক্ষাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমি বারবার রোগীদেরকে বলি যে এমআরআই, এমআরআই স্ক্যান আমরা যদি করতে পারি তাহলে কিন্তু ঘাড়ের নার্ভটা খুব ভালো দেখা যায় এবং ফোরামেনাগুলো ভালো দেখা যায় এবং কোথায় চাপ পড়েছে, কোথায় সমস্যা হচ্ছে সেই কারণগুলো খুব ইজিলি বের করা যায়। তো আমরা সেক্ষেত্রে একটা এমআরআই করে দেখতে পারি। এছাড়াও এনসিবি নামে এক ধরনের পরীক্ষা আছে, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি, তার সহায়তা আমরা নিতে পারি, এক্স রে আমরা করতে পারি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করাও আমাদের লাগতে পারে। তবে মূলত এমআরআই স্ক্যানের মাধ্যমে এবং রোগীর যে সিমটম বা লক্ষণ গুলো আমাদেরকে বলে সেগুলো দেখে মিলিয়ে আমরা কিন্তু রোগটা সহজেই নির্ণয় করতে পারি। তো আমাদের রোগ নির্ণয় হয়ে গেল, কিন্তু এখন সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে চিকিৎসা কি হতে পারে, মানে ট্রিটমেন্টটা কি, কিভাবে আমরা সুস্থ হব। ট্রিটমেন্টটাকে আমি চারটা ভাগে ভাগ করি এবং আমি প্রথমেই বলি যে ট্রিটমেন্টটা হচ্ছে মাল্টিমোডাল। মাল্টিমোডাল মানে বেশ কিছু প্রক্রিয়া বা পদ্ধতি ব্যবহার করি আমরা একসাথে, তাহলে দেখা যাচ্ছে যে রুগী খুব দ্রুত ভালো হয়ে যাচ্ছে। আমরা রুগীর লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাত্রার পরিবর্তন করতে পারি, আমরা কিছু ওষুধ দিতে পারি, আমরা ফিজিক্যাল থেরাপি বা ফিজিওথেরাপি দিতে পারি, আমরা কিছু ইনজেকশন দিতে পারি এবং ক্ষেত্র বিশেষে অপারেশনের প্রয়োজন হতে পারে। তবে অপারেশন খুব কম রুগীদেরই লাগে এবং যাদের অপারেশন লাগে তাদের খুব দ্রুতই অপারেশন করা উচিত, কারণ হচ্ছে যাতে করে দীর্ঘমেয়াদী তার কোনো ক্ষতি না হয়। তবে আশার কথা হচ্ছে বেশিরভাগ রুগীর ক্ষেত্রেই অপারেশন প্রয়োজন হয় না। প্রথম যে চিকিৎসাগুলোর কথা বলেছি সেগুলোর মাধ্যমেই কিন্তু রুগীরা সুস্থ হয়ে যান। তো জীবনযাত্রার পরিবর্তনে যদি আমি বলি তাহলে কি কি বিষয় আমরা এখানে লক্ষ্য রাখতে পারি? দেখবেন যে আমরা করোনার সময় বা করোনার পরবর্তী সময় বা তার আগেও যারা আমরা বাসায় বসে ল্যাপটপে অনেকক্ষণ কাজ করি দীর্ঘক্ষণ, তাদের ক্ষেত্রে বিশেষ করে বিছানায় শুয়ে আমরা যদি ল্যাপটপে কাজ করি সেক্ষেত্রে কিন্তু এই ঘাড়ে ব্যথার সমস্যা হচ্ছে অনেক বেশি, তাহলে সেটা পরিহার করতে হবে। এবং পাশাপাশি আমি যে ডেস্কটপে কাজ করি সেই ডেস্কটপের স্ক্রিনের হাইটটা আমার চোখের হাইটের সাথে সামঞ্জস্য থাকতে হবে। আমি যে টিভি দেখছি সেই টিভির হাইটটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেটাকে যদি অ্যাবনর্মাল কোনো কিছু থাকে সেটা পরিবর্তন করে নিতে হবে। এবং সবসময় আমি বলি যে চোখের যে হাইট বা চোখের যে উচ্চতা সেই লেভেলে, একই লেভেলে আমাকে স্ক্রিনটা রাখতে হবে। এবং আমরা যদি স্মোক করার অভ্যাস থাকে স্মোকিংটা আমাদেরকে ত্যাগ করতে হবে। তো এই বিষয়গুলো জীবনযাত্রার পরিবর্তনে আমরা খেয়াল রাখতে পারি। আমরা বেশ কিছু ঔষধ বা মেডিসিন ব্যবহার করি, তার মধ্যে রয়েছে মোটা দাগে যদি আমি বলি বিভিন্ন মাসেল রিল্যাক্সেন্ট আছে, বিভিন্ন রকম ব্যথার ওষুধ আছে এবং নার্ভকে সুস্থ করার বেশ কিছু ওষুধ আছে। তো এগুলো বা বিভিন্ন ভিটামিন আছে, এগুলো ব্যবহার আমরা করতে পারি। তা আমরা যদি জীবনযাত্রার পরিবর্তন করি, বিভিন্ন ঔষধ ব্যবহার করি, তাহলে দেখা যায় বড় একটা অংশ সুস্থ হয়ে যায় এবং সুস্থ হওয়ার দেখা যাচ্ছে ছয় থেকে বারো সপ্তাহের মধ্যেই সুস্থ হয়ে যায়। এবং দেখা গেছে যে চার থেকে ছয় মাসের মধ্যে ম্যাক্সিমাম রুগীরই আসলে এই সিমটমগুলো বা এই লক্ষণগুলো, এই রোগের লক্ষণগুলো আর থাকে না। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই লক্ষণগুলো দীর্ঘমেয়াদী হয়। যারা দেখা যাচ্ছে ঔষধ, ফিজিওথেরাপি, জীবনযাত্রার পরিবর্তন করেও সুস্থ হচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই রোগটা ভোগাতে পারে এবং সেই ক্ষেত্রে চমৎকার একটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে ইন্টারভেনশন বা ইনজেকশন চিকিৎসা। দীর্ঘমেয়াদীভাবে সমাধান করে দেওয়া সম্ভব এবং রোগীকে দীর্ঘমেয়াদীভাবে ব্যথা মুক্ত করে রাখা সম্ভব। আমার অনেক পেশেন্ট আছে যারা এই চিকিৎসা নেওয়ার পর তার আর কখনোই এই ধরনের সমস্যা তৈরি হয়নি। তো এই বিষয়টা যদি জানতে চাই cervical এপিডুরালটা আসলে কি, তা আমরা আসলে আগে আমি বলবো যে এপিডুরাল স্পেসটা কি। ঘাড়ের মধ্যে স্পাইন যে আছে, স্পাইন এবং যে হাড় এবং নার্ভ বা স্নায়ু, তার মাঝখানে এপিডুরাল স্পেসটা থাকে এবং সেখানে ফ্যাট থাকে, চর্বি থাকে। আমরা বিশেষ ধরনের এক্স রে মেশিন, সিয়াম মেশিনের সহায়তায় বারবার দেখে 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 যেই জায়গাতে নার্ভে চাপ পড়ে আছে ঠিক সেই জায়গাতে আমরা ওষুধ প্রয়োগ করি। আমরা বিভিন্ন রকম অ্যান্টি ইনফ্লামেটরি বা প্রদাহ বিরোধী বিভিন্ন রকম প্রদাহ রোধ করার জন্য বিভিন্ন রকম ওষুধ আমরা সেখানে প্রয়োগ করি। এই পদ্ধতিতে খুব বেশি সময় আসলে লাগে না, যারা এক্সপার্ট হ্যান্ডে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে করা সম্ভব। এবং যেহেতু আমরা মেশিনের সাহায্যে দেখে দেখে করি, সেক্ষেত্রে কিন্তু এখানে খুব সহজেই যেই জায়গাতে আমার প্রবলেম সেই জায়গাতে ওষুধ প্রয়োগ করা সম্ভব হয়। এক্ষেত্রে আমরা রুগীকে উপর করে শুইয়ে পেছন দিক থেকে, মানে ঘাড়ের দিক থেকে আমরা মেশিনের সহায়তায় এক্স রে প্রয়োগ করে দেখতে থাকি যে হ্যাঁ, আমি আমার যে নার্ভের যে নার্ভের চাপ আছে সে তার কাছাকাছি আমরা গেছি কিনা। যখন আমরা কাছাকাছি চলে যাই সেখানে আমরা একটা ডাই প্রয়োগ করি। সেই ডাই প্রয়োগ করে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে নিই যে হ্যাঁ, আমার রোগীর এই জায়গাটাতে প্রবলেম ছিল, তাহলে এখানে আমি পৌঁছে গেছি, তখন আমি ওষুধটা সেখানে দিয়ে দিব। এবং দিয়ে দেওয়ার ফলে যেটা দেখা যায় খুব দ্রুতই পেশেন্ট কিন্তু সুস্থতার পথে চলে আসে। তো আশা করছি আজকের এই আলোচনা থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। দীর্ঘ একটি আলোচনা, তবে এর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা যদি রোগের বিস্তারিতভাবে জানেন কেন হচ্ছে, কি কি চিকিৎসা পদ্ধতি আছে, তাহলে আপনার ডক্টরের প্রতি আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার ডাক্তার সাহেব যেভাবে আপনাকে নির্দেশনা দেন ওনার সাথে আপনি বিস্তারিত কথা বলে চিকিৎসা পদ্ধতি ঠিক করতে পারলে আপনারা অবশ্যই সুস্থ হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।